আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ। এখানে আমি আমার একটি ডয়লি নিয়ে আসলাম। এখানে আমি এটা বিভিন্ন সুতা দিয়ে বিভিন্ন কালারের সুতা অ্যাড করে এই কাজটি করেছি আমি। এই যে দেখতে পাচ্ছেন, আমি প্রথমে একটি ম্যাজিক রিং দিয়ে কাজটা শুরু করেছি। এই যে মাঝখানে ম্যাজিক রিং দিয়ে আমি কাজটা করেছি, এই যে দেখতে পাচ্ছেন। তারপর লং এবং চেইন শুধু একদম সহজ একটি ফোর দিয়ে আমি এই কাজটা করেছি এবং বিভিন্ন কালার ইউজ করেছি। এখানে কয়েকটি কালার দিয়ে আমি একটি শেডের মতো করে আমি কাজটা করেছি এবং লাস্টে এখানে মালাইকট ব্যবহার করেছি আমি। মালাইকট দিয়ে এখানে একটু উজ্জ্বল হয়েছে এখানে কাজটা একটু, এই যে খয়েরির মাঝখানে মালাইকটটা অনেক ফুটেছে এখানে। তারপর বিভিন্ন কালারে আমি হলুদ, খয়েরি, তারপর একটু গ্রে কালার, একটু খয়েরি, আবার ক্রিম কালার, বিভিন্ন কালারে একটি ইউজ করে আমি একটি শেডের মতো করে। এটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমার ডয়লিটি কেমন লাগলো, রঙগুলো সেট হয়েছে কিনা, শেডটা সুন্দর হয়েছে কিনা একটু কমেন্টস করে জানাতে পারেন। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।